ভালোবাসা দিবসে রিলিজ হয়ে গেল নতুন বেশ কয়েকটি নাটক। জেনে নেই কোন কোন নাটক সদ্য রিলিজ হয়েছে।
ভাবনাতে তোমার নামে কাঁপছি।
অপূর্ব এবং নাজনীন নাহার নেহা অভিনীত জাকারিয়া শৌখিনের পরিচালনায় বহুল প্রতীক্ষিত নাটক মন দুয়ারী সম্পূর্ণ রোমান্টিক ধর্মী গল্পের উপর নির্মিত এই নাটকটি। ইমোশন এবং ভালোবাসার সঙ্গে যেন কমেডিও যোগ হয়েছে। নাটকটি পেয়ে যাবেন সিএমভি ইউটিউব চ্যানেলে।
ভালো লাগা এবং ভালোবাসা দুইটা কিন্তু এক জিনিস না।
ভালো লাগা থেকেই তো ভালোবাসা হয়, তাই না?
কোনো কোনো ভালোবাসার জন্য এক জীবনও মনে হয় কম পড়ে যায়। কেউ কেউ অপেক্ষার প্রহর গুনতে গুনতে পার করে দেয় জীবনের অর্ধেকটা সময়। এমনই একটি সুন্দর গল্পের উপর নির্মিত নাটক moneri ronge rangie নাটকটি দেখতে পাবেন সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। নাটকে অভিনয় করেছেন Porshi এবং Tawsif mahbub. নাটকটি পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা।
চিত্রা, তুমি কোথায় আছো এখনই বলো, আমি এখনই আসছি।
একটা জার্নি আর তার মধ্যেই পুরো ভালোবাসার গল্পের উপস্থাপন। পুরনো ভালোবাসাকে নতুনভাবে দেখিয়েছেন পরিচালক। Yash Rohan এবং Totini অভিনীত নাটক tomae paboki.
আমাকে আগলে রাখে।
Yash Rohan এবং Totini অভিনীত রোমান্টিক গল্পের উপর নির্মিত নাটক ভালোবাসা সোল্ড আউট। নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম। নাটকটি দেখতে পাবেন সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। ফারহান এবং তানিয়া বৃষ্টি অভিনীত নাটক ডাক্তার নান্টু। নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ মাহিন। নাটকটি দেখতে পাবেন সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সবগুলো নাটকের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।